হ্যালো বন্ধুরা, এখন একটা উনিশ বাজে। তো এই যে মেয়েকে দেখো আশীর্বাদ করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এখানে প্রদীপটা ঠাকুর ঘরে রয়েছে, তো তো মোমবাতিটাও শুভ, তো এই জন্য মোমবাতিটা জ্বালিয়েছি। আর এখানে দেখো পায়েস, ধান দুর্ব, আর এই যে জল নিয়েছি। আর খাওয়ার খাবারটা এরপরে গোছাবো, আগে আশীর্বাদ করে নেবো তারপরে। তো চলো আবার পরে আসছি আশীর্বাদের সময়।
এক টাকা দিও না, কুড়ি টাকা বলেছি, কুড়ি টাকায় দিয়েছে।
কুড়ি টাকাই বলেছিস। একটু জল খা, ভালো থাক, বড় হ, জীবনে মানুষের মতন মানুষ হও।
হ্যাঁ জল, সবার পাশে থাকতে হবে, আর কিছু না।
সবার পাশে থাকবে, সবাইকে দেখবে। আমি তো একবার করেছি, তুমি তো তিনবার করলে,
তিনবারই তো করতে হয়,
এটা দাও।
তুমি তো তা বললে না। এই আমি আগুনের পজিশে তো দেখি।
এখন দিয়ে দিল, ব্যাস এই তো হয়ে গেল। তা আগুনটা দেওয়ার জন্য কি?
ওই যে দাদু ঠাকুমা, ওই দেখ, ওই যে ওর দাদু ঠাকুমা, ওই যে
নাও নাও ওর বাবা।
ও ঠিক আছে, দাদু ঠাকুমাও তো দেখবে।
দাদু ঠাকুমার তো সামনেই আছে।
আমার ক্লিপ
নমস্কার করনি
নমস্কার করতে হবে না, জীবন অনেক বড় হও, সবার পাশে থেকো।
আচ্ছা কিছু দাও ওরে।
বাবা, থামবে বা, সকাল থেকে সব করেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর পায়েসটা
জল খাও।
মা ভালো, মা মা ভালোবাসা দিল
খুব ভালো হয়েছে, একদম পারফেক্ট।
পারফেক্ট হয়েছে,
কিন্তু।
হুম,
ধন্যবাদ ধন্যবাদ। কারণ কোনো কিছু তো টেস্ট করতে পারি না, এই কারণে আমার একটু ডাউট হচ্ছে।
তুমি বলছিলা চিনি কম দিয়েছি, কিন্তু একদম ঠিকঠাক আছে।
পাকা তো রাঁধুনি না, পাকা রাঁধুনি তো না বন্ধুরা, এই জন্যই। তো চলো এবার কি কি খাবার করেছি ওর সামনে এবার সাজিয়ে দিই। আশীর্বাদ হয়ে গেল, ওকে ও সকলে একটু আশীর্বাদ করবে, আমাদের পাশে থাকবে, ওর পাশে থাকবে, ও যেন জীবনে কিছু করতে পারে। তো চলো আবার পরে আসছি খাবার টাইমে। তো বন্ধুরা দুপুরের খাবার বেড়ে দিয়েছি, আজকে নিরামিষ, বেশি কিছু আয়োজন করিনি।
হুম, আমি এইটাই খেয়ে শেষ করতে পারবো না শিওর।
তো চলো প্রথমে মিষ্টি দিয়ে শুরু করি, ঠিক আছে? তো চলো দেখো এখানে আছে দু রকমের মিষ্টি, ও যা যা পছন্দ করে, সরভাজা, সাদা মিষ্টি, ক্যাডবেরি, তারপরে ওর বান্ধবী দিয়েছে এই যে লজেস, ওর বাবা এনেছে হাজমোলা, মুখশুদ্ধি চক, এখানে আবার আর একটা হাজমোলাও আছে এই যে,
তো চারতারা আর ওটা হাজমোলা।
এখানে আছে কফি লজেস, এখানে আছে আইসক্রিম।
আজকেটা ছবিটা তোলো।
তারপরে এই যে ও যে চিপসগুলো ভালোবাসে সেই পা সেই চিপস আনা হয়েছে। এবার চলো খাবার মেনুতে চলে যাই। ও এখানে ক্যাম্ফাও আছে ঠান্ডা, এখানে আছে আম, আম তো অবশ্যই দিতে হবে, স্যালাডে শসা আছে, আজকে যেহেতু নিরামিষ সেই জন্য শুধু শসা। এখানে আছে পাঁপড় ভাজা, চাটনি, জেলি করে দিয়েছি পুরো একদম। এখানে আছে আলুর দম, আর অবশ্যই তো পায়েস শুভ থাকবেই। আর এই যে দেখো এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি।
ফ্রাইড রাইস করেছি, পটল ভেজেছি, বেগুনি ভালোবাসে বেগুনি করে দিয়েছি, কাঁকরোল ভালোবাসে কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। তো এই হচ্ছে ওকে পুরো একেবারে গুছিয়ে দিয়েছি।
বেগুন ভাজাটা বলবো।
বেগুন বেগুন ভাজা
বেগুন ভাজাও আছে, এই যে ছোট্ট একটা বেগুন ভাজা, ওই জন্য আমি ছোট্ট করে।
খাই না আমি বেগুন অতটা ভালো, পাঁচ রকম দিতে হয় তাই।
হ্যাঁ, তো এই যে আমার মেয়েকে কমের মধ্যে কেমন দিয়েছি অবশ্যই জানি।
কম না
তো এই যে আমার মেয়ের আজকের জন্মদিনের মেনু, মা খুশি?
আমার
খুব।
তো চলো বন্ধুরা, এবার আমারও খিদে পেয়ে গেছে, সকাল থেকে অনেক খাটাখাটনি করেছি। তো চলো আবার পরে আসছি।